তো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি কিন্তু তো পাওয়ারের গোডাউনের কাছে যে কালী পুজোটা হওয়ার কথা ছিল ওই কালী পুজোতে। তো ওখানে কিন্তু রাত্রে একটা রোড শো হওয়ার কথা আছে পাওয়ার মিউজিকের। তো কেমন কি সেট আপ থাকবে এবং কী কী অ্যাম্পলিফায়ার থাকছে এবং কখন কি হবে তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আমি যাচ্ছি, এখন রাস্তায় রয়েছি, কিছুটা এই দিক থেকে গেলেই কিন্তু রয়েছে তোমার সেট আপটি। তো এখানে মানে মোরাম রাস্তা, তাই হচ্ছে পিচ রাস্তায় পুরো কিন্তু সেট আপ দাঁড় করানো হয়েছে। তো ওইখান থেকে যাবে। তোমরা অবশ্যই আমার পেজটিকে ফলো করো এবং ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে প্রথমেই দেখতে পাচ্ছ ডিজি রয়েছে। তো এইখান থেকে এলাম, এইখান থেকে এলাম, এখানে রয়েছে ডিজি সেট আপ এবং সামনে রয়েছে কিন্তু সেট আপ। তো তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। তো এখানে মেশিন সেট আপ। বন্ধুরা, লুকটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা, তো ফিটিং কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর কিছুক্ষণ পরে কিন্তু রোড শো স্টার্ট হয়ে যাবে। তো এটা ইটা বেড়ে যাবে ঘর তোলার জন্য। তো কালী পুজোর মানে ঘর তোলার জন্য, রাত্রে কালী পুজো এবং রাত্রে ঘর তোলার জন্য কিন্তু রোড শো করবে। তো তো বন্ধুরা, টেস্টিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, তো অবশ্যই ফলো করে রাখবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে রাখবে, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো, ঠিক আছে? তো বেশি ভিডিও লং করছি না, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি টেস্টিং ভিডিও তোমাদের দেখাবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে।